হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন আর সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। আজকে আর একটা নতুন vlog video নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি।
একদম
ছোট্ট মতো vlog video আজকে শেয়ার করছি ডেলি মেনটেন করার জন্য। তো আজকে শেয়ার করছি, আজকে তেমনভাবে না ভিডিও শ্যুট করতে পারি না, সবসময় শরীরটা যে সাথ দেবে তা না। আজকে শরীর ঠিক ছিল, আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তবে সবসময় যে ওই যে ক্যামেরা শ্যুট করা, স্ট্যান্ড নিয়ে দৌড়াদৌড়ি করা, এটা আমার মধ্যে আজকে একদমই মন চাইলো না। আমি ভাবলাম যে করব করব, কিন্তু হঠাৎ করতে আপনার দাদাভাই বললো যে চলো মার্কেটে চলো, যেহেতু ঈদ বা কুরবানির সামনে এসে গেছে আর কয়েকটা চুবড়ি লাগবে। অ্যাকচুয়ালি কুরবানিতে এইসব চুবড়িগুলো খুবই প্রয়োজন। আমার বাড়িতে ছিল, শাশুড়িমায়ের ছিল, তবে ভাবলাম অনেক দিনের হলো এই শাশুড়িমার চুবড়ি, তবে নিজস্ব একটা কিছু থাকাটা ভালো। তো উনি অবশ্যই আমাদের দেবে, দেবে না তা না, মানে একটা হলে পরে শাশুড়ি মার একটা দুই পিস ছিল, এখন তো এইসব কেউ কিছু ইউজ করে না, যেমন প্লাস্টিক কিছু ইউজ করে, তবে এইগুলো ইউজ করলে অনেকটা ভালো। একটা হলে পরে কী হয়, আমরা যেহেতু 2-3 যা, তারা একটুটা, ও একটু নিল, আমি একটু নিলাম, তাই ভাবলাম এবারে আজকে নেবো না, ওরা আজকে ইউজ করুক, আমি একটা নতুন করে কিনে নিই।
এখন যেহেতু
তো প্লাস্টিক চুবড়ি তার থেকে তবে এইসব যে কাঠের, এইগুলো ঠিক কাঠ না, সরি, এগুলো বাঁশের। তো বাঁশের চুবড়িগুলো দেখতে অনেকটা সুন্দর, প্লাস টেকসই, অনেকটা ভালো। তো আমার একদমই এগুলো ছিল না, যেহেতু আমি প্লাস্টিক ইউজ করতাম, এখন এগুলো নিলাম, ভালো লেগেছে। আর এখানে চলুন, প্রচুর শনিবার, এখানে উলুবেড়িয়া মানে একটা ছোটোখাটো বেশ সুন্দর, আপনি যা খুঁজবেন তাই পাবেন।
আজকে যেহেতু
তো এখানে যেহেতু পায়রা পাখি খুবই সুন্দর, এটা নিয়ে অনেক বড় একটা ব্লগ চ্যানেল আছে আমি দেখেছি, তো এইখানেই ভিডিও করেছিল, তো আমি সেখানেই এলাম। তো এই পাখিটা দেখে এত ভালো লাগছে, এই
পাখিটার নাম হচ্ছে ঘিরেবাজ। তবে এই
তো কম দামে দেবে জানি না, রোদ্দুর মধ্যে দাদাভাইটা দাঁড়িয়ে আছেন আর সব সেল হয়ে গেছে। ওটা 450 টাকা বলেছিল, আর আপনাদের দাদাভাই বার্গেনিং করে বলছে আমার কাছে মাত্র 300 টাকা আছে। মানে আপনার দাদাভাইয়ের কাছে ঠিক না, মানে ছেলের কাছে, ছেলের নানিজি আর খালামণিরা যে টাকা দিয়েছিল ওর কাছে 400 টাকা ছিল, আজকে আমাদের সাথে বায়না করেছে, তো যাবে পায়রা নেবে। তো ওর খালামা আর নানিজি যে টাকা দিয়েছিল সেখান থেকে আমরা কিছুতেই নিতে চাই না, কারণ যেহেতু বাড়িতে দুটো পায়রা আছে আর এত ওদের যত্ন করা, খাবার দেওয়া সময় মতো, পটিগুলোও করে, একটু ক্লিন রাখা, এগুলো তো একটা হেডেকের ব্যাপার, আমাকে এটা করতে হয়। কি বলুন তো, এতগুলো কাজ আমি সামলে উঠতে পারি না, তাই বাড়াতে চাই না। কিন্তু ওর বায়না যে নেবে, যেহেতু ওর খালামণি আর নানিমা টাকা দিয়েছে, মানে ওর কাছে 400 টাকা আছে, মানে বিরাট ব্যাপার আছে, নিতেই হবে। আমি অনেকবার মানা করেছি এটা নিয়ে, তো এবারে দেখছি সে একই কথা বলে, তখন ওর আব্বুজি বলছে ঠিক আছে তো চলো তুমি দুটো তাহলে পায়রা নিয়ে নাও। তো অনেকদিন দেখলাম ও জমিয়েও রেখেছে, খাচ্ছে না সেই পায়রার জন্য। আমি যদি একটু বকা দিই চুপ হয়ে যায়, আর সেই পায়রা কেনার জন্যেই কিন্তু ও টাকাটা রেখে দিয়েছে, খায় না। ওর আব্বুজি বললো ঠিক আছে তুমি আর বকা দিও না, তাহলে দুটো পায়রা কিনে নেই। বাচ্চাটা বলছে আর কী করবে। অনেকগুলো পাখিগুলো দেখলাম বেশ সুন্দর। আর ওখানেই যে পায়রাটা আমরা নিলাম গিরালাব্বা পায়রা, আর এত কম প্রাইসে দিয়ে নিয়েছে, আমরা অনেকটা হ্যাপি হয়েছি, কারণ এক জোড়ার দাম 450 টাকা বলেছিল, আমরা তখন বার্গেনিং করলাম যে ছেলের কাছে আছে 300 টাকা। আপনাদের দাদাভাই বললো যে আমরা 300 টাকার বেশি দেবো না, তাতে কিন্তু উনি দেখলাম রাজি হয়ে গেছে, কারণ প্রচুর রোদ্দুর, 12টা বাজে। তখন বললো ঠিক আছে আমি রোদ্দুরের মধ্যে আছি, তাই আপনি নিয়ে নেন বলে 300 টাকায় নিয়ে ফেললাম। আমাদের অনেকটা খুশি হলাম, বেশ কম প্রাইসে পেয়েছেন জানেন তো। যে পায়রাটা নিলাম ওটা গিরোলাব্বা পায়রা, মিনিমাম মার্কেটে 800 থেকে 700 টাকা তো দাম হবে জোড়া। তো অনেক 300 টাকা কমে পেয়েছি, মানে অনেক কমে পেয়েছি, উনি দিয়ে দিয়েছে, তো ভালোই হয়েছে। আর এদিকে কি সুন্দর সুন্দর পাখিগুলো আছে দেখুন তো, আর নামগুলো বেশ জিজ্ঞাসা করছিলাম কি বললো, সব নামগুলো পেটে আছে মুখে নেই। তো এই যে দেখুন না কি সুন্দর ছোট পাখি, এগুলো কিন্তু আমি বলছিলাম যে কাকাতুয়া কিনা, বলছে না না এগুলো কাকাতুয়া না, একটা আলাদা জাতীয় পাখি, বেশ সুন্দর দেখতে, একটা টিয়া পাখি, কিন্তু এটা বনো টিয়া না কি টিয়া, তবে জিজ্ঞাসা করলে সহজে বলে না, যদি ভিডিও করি এখানে ওনারা বলতে চায় না। যাই হোক, এবারে চলুন, এখানে কিন্তু এইসব গ্রসারি মার্কেটও বসে, যেগুলো মুদি বাজার, এখানে প্রচুর দামও কম লাগে। আপনাদের দাদাভাই বললেন যে যেহেতু কুরবানির সামনে, তুমি এগুলো বাজার কী কী লাগে আমাকে হোয়াটসঅ্যাপে লিখে দাও, আমি তাহলে বলে লিখে নিই। আমি হোয়াটসঅ্যাপ কেন আমি বলে নিচ্ছি, তাহলে এই করে নেবে আর কিনে নাও। আর এখানে দেখছি যে বিরিয়ানির চালটাও, যেটা দোকানে আমার 120 টাকা, এটা হচ্ছে 60 থেকে 70 টাকা। বেশ সরু সরু চালগুলো জানেন তো, আমার দেখে ভালো লাগলো। তো আর এই যে মার্কেটটা, প্রচুর মানুষ ভিড়, যেহেতু কুরবানির সামনে, তো অনেক মানুষই দেখছি বাজার হাট করতে। সব জিনিস পাবেন, আদা রসুন, তারপরে যেগুলো আপনাদের সংসারে যেগুলো লাগে, পেঁয়াজ, তারপর আলু, সব কিছু। আজকে আমি এখানে এসে আমি নিজে ভাবতে পারি না যে এখানে এত কিছু জিনিস পাওয়া যায়, প্লাস মানে অনেকটা হোলসেল দামেই পাওয়া যায়, খুব কম দাম। সবাই যেহেতু সেল করছে এখানে খুব কম দামেই পাওয়া যায়। তো আপনাদের দাদাভাই অনেক কিছু কিনলো, আলু পেঁয়াজ যেগুলো সংসারে লাগে। আর আমি পায়রাগুলোকে একটু শিফটিং দিয়ে এঁটে দিচ্ছিলাম, কারণ মুখ যখন বেঁধে দিয়েছে না, হয়তো না মানে শ্বাস নিতে পারবে না হাওয়া না ঢোকার কারণে। আর ওই দাদাভাইটাই বললেন যে পারলে আপনি শিফটিং লাগিয়ে নেন, তাহলে ওটা কিন্তু আর বেরিয়ে যাবে না। আর এই যে জাম দেখবো আর জাম নেবো না, এরকম হয়। তো ওখানে কিছু জাম নিয়েছিলাম। ফাইনালি আমার বাড়িও চলে এসেছি। ভিডিও শ্যুট করতে পারি না, প্রচুর রোদ আজকে সেইভাবে আপনাদের সাথে ভিডিও শ্যুট করতেই পারি না, একদম ছোট্ট মতো করে ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম।
আপনাদের দাদাভাইয়ের সব কিছু।
কিছু বাজার কমপ্লিট হয়ে গেছে প্রায়, আমরা কমপ্লিট করে বাড়িতেও আমিও চলে এসেছি। আর পায়রাগুলোকে একটা ওই ঝাঁকি, এক্সট্রা ঝাঁকি পড়েছিল বাড়িতে, এক্সট্রা রাখা ছিল, তো সেটার মধ্যে আমরা ঢুকিয়ে নিলাম পায়রাটাকে। যাই হোক, আমার ভিডিওটা কোনো অংশে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক আর একটি কমেন্ট করতে একদমই ভুলবেন না। আপনাদের একটি লাইক একটি কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহ জানায়। আর একদম ছোটো মতো করেই ভিডিওটা শেয়ার করলাম। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।